জাহান্নাম। এক, আক্কুন, বাপ মাকে মানে না যে, সে জাহান্নামে যাবে। দুই, কাম্মার, জুয়া খেলে যে, সে জাহান্নামে যাবে। তিন, মান্নান, খোঁটা দেয় যে, সে জাহান্নামে যাবে। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যে, সে জাহান্নামে যাবে। তো জাহান্নামে যাবে বললেন আল্লাহর নবী, কিন্তু বললেন না এই চারটার কোনোটাতেই কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে মায়ের সাথে জেনা করলো, এ কথা বলেননি। আমি মনে হয় বুঝাতে পারি না কথা। কথা মানে সুদের পাপের যে ভাষা, অন্য কোনো পাপের সাথে এই ভাষা উল্লেখ হয়নি। অবাক। হ্যাঁ, মদের পাপের মান খুব ভারী, মদের পাপের মান খুব ভারী। কেউ যদি একদিন মদ খায় তাহলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এই পাপের মান গতি খুব ভারী। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে 40 দিন তার নামাজ কবুল হবে না, তার মান খুব ভারী। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার পাপ হবে মূর্তি পূজার মতো। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয়, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খেলে পান করলে তেমন পাপ হয়। মদের পাপের মান খুব ভারী, কিন্তু সুদের পাপের মতো ভাষা নয়। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, যারা দায়িত্ব পালন করছো তাদের আবারও সতর্ক করছি, শোনো, বাইরে কেউ কোথায় দুজন দাঁড়িয়ে কথা বলতে পাবে না। যদি বাইরে রাস্তায় দুইজন দাঁড়িয়ে কথা বলে, এটা তোমাদের অযোগ্যতা। তোমরা জানো হাজারো লাখো মানুষের সমাগম হবে, এই কথাই ঠিক। সবার প্রিয় আব্দুল্লাহ আসবে, সাধ করে সবাই দেখতে আসবে, আমিও সেই সাধের। মানুষজন অনেক আসবে, এ কথাই ঠিক। তোমার প্রস্তুতি নাই কেন? আব্দুল্লাহ প্রতিষ্ঠানের জরুরি দুইটা কারণে আসেনি, বিদেশি মেহমানের কারণে আর প্রতিষ্ঠানের একটা জরুরি কাজের কারণে। ও আমাকে নিজে বলল, আব্বু আমাকে তো যেতে হয়, আমি তো নিজে ওয়াদা দিয়েছি। তা আমি বললাম ঠিক আছে আব্বু, এ তো মিল খাচ্ছে না, অবস্থা তো খুব জটিল, আমি যাব, আমি বলে দেবো মানুষকে তুমি আসতে পারোনি, সময় আসবে ইনশাল্লাহ। তুমি তো উত্তরবঙ্গে মক্তব নিয়ে খুব ব্যস্ত আছো, তুমি তো ঘরে ঘরে যাবা ইনশাল্লাহ। তো আজকে আর তোমাকে এই পরিস্থিতিতে যাওয়া লাগবে না, আমি যাচ্ছি। সেই কারণে আমি এসেছি, আব্দুল্লাহ আসতে পারিনি। মনে যেন কারো দুর্বলতা না থাকে, বা এটা যেন কেউ না বলে ওয়াদা করে আসেনি। এই হলো সমস্যা, যার কারণে আসতে পারিনি। ওই সময় একটা কথা আমার মনে পড়েছিল, মহিলাদের কণ্ঠে যেই হাদিসটা আমি যখন তখনই বলি যে মহিলাটা চিল্লাচ্ছে কেন, মহিলাটার নখে নেইল পালিশ কেন, মহিলাটার নখটা বড় কেন? মহিলাটা চিল্লাচ্ছে কেন? ওর কপালে টিপ কেন? ওর পরনে ফ্যাশন বোরকা কেন? ওর পরনে ফ্যাশন বোরকা কেন? ওর কপালে টিপ কেন? ওর নখটা বড় হয়ে আছে কেন? তার নখে নেইল পালিশ কেন? আদর্শ পরিবারে এক জায়গাতে উল্লেখ আছে, নাসের উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সে ইতিহাসটা পেশ করেছেন। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা ও নখে নেইল পালিশ দেওয়া। এই ভাষায় যদি বুঝতে না পারি তাহলে গ্রামের ভাষায় বলি, ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় করা এবং নখে নেইল পালিশ দেওয়া। তো আমার মেয়েরও যে নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে, তাহলে আপনি তার সৎ বাপ, আর ওর যেটা মা, আপনার যেটা স্ত্রী, ওটা তার সৎ মা। কেন? আল্লাহর নবী তো মাকে পাহারাদার বলেছেন। এক মিনিট, জাবের বলছেন, আল্লাহর নবী আমাকে বললেন, সবাই তোমরা থাকো, আমরা সকালে বাড়ি যাব। তা আমি বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তা আল্লাহ রসুল বললেন, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? আমি বললাম তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তো তিনি বললেন, কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তো আমি বললাম, দেখেন আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে। এটা মনে করতে হবে। এই ছেলে, ওই যে নাগালের বাইরে কথা বলছো, তো আর বুঝতে পারে না যে আমরা তার কথা শুনতে পাচ্ছি। ও তো একটা বোকা ছেলে, চিল্লাচিল্লি করছে আর হেঁটে বেড়াচ্ছে। তোমরা যারা পাহারা দিচ্ছ কি, তোমরা বাহিরে পাহারা দাও, ওর তো আর কথা শোনার প্রয়োজন নেই, সেই জন্য বোকামির পরিচয় দিয়ে চিল্লাচ্ছে, আর একজনের ডাকছে, চলে যাচ্ছে। আমি কি আব্দুল্লাহ বিন ফজল সারা রাত বক্তব্য দিব? এই তো আর কিছুক্ষণ পরই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চায়নি আল্লাহর নবী চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। 2, অলে তুয়াদ্দেবা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। 3, অলে তুরাজ্জেলা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। 4, অলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা হলো পাহারাদার, মা হলো পাহারাদার। এবার তুমি বলো, তোমার বোনের নখটা বড় কেন? তুমি বলো যে আমার মা পাহারাদার। তুমি বলো, তোমার মা নবীর কথার সাথে অন্যায় করেছে, তোমার মাই এই পরিবারটাকে ধ্বংস করেছে। তোমার মা মা নয়, হয় সৎ মা, নয় সে খালা, নয় সে বুঝে না। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর ঘরে গেছে, তাই তার ছেলে মেয়ে হয়ে গেছে, সে জানে না মা কাকে বলে। এই ছেলে শুনে রেখো, তোমার বোন তো কথা বুঝবে না, এখনো তো তার কথা বন্ধ হলো না, ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে যাচ্ছে আর গল্প করছে, যাচ্ছে আর গল্প করছে। কেন? তোমার বাপের কারণে। তোমার বাপ একজন কাপুরুষ মানুষ, বিবাহ করা ঠিক হয়নি। আল্লাহ নবী বলছেন, দেখো যুবক মানুষ, তোমরা বিবাহ করো, যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো। ক্ষমতা, ক্ষমতা এক মোহর, ক্ষমতা 2 শারীরিক ক্ষমতা, ক্ষমতা 3 কন্ট্রোল ক্ষমতা। এই এই কোথায় যাচ্ছিস? এবার পিঠে চামড়া তুলে দেবো, দাঁত খুলে দেবো বাইরে গেলে, আমি পানি এনে দেবো, আমি প্রয়োজনীয় জিনিস ব্যবস্থা করবো আমি, তুমি বাইরে যাচ্ছ কেন? এটা তো নীলফামারী। আবার নীলফামারী বলে কি বলতে চাইলেন? নীলফামারী রংপুর বলে বলতে চাইলাম, এটা একটা ঘর, ওইটা একটা ঘর, মধ্যে গরুর গাড়ি রাস্তা, একটা বাড়িও ঘেরা নাই, ফাঁকা জায়গায় বউ বাস করে, এটা বলতে চাইলাম। ভিক্ষে করে বাড়ির চতুর্দিক ঘেরা রাখতে হবে জরুরি, একটা দরজা থাকবে যেখান থেকে সালাম দিয়ে ঢুকতে হবে। বাড়ির চতুর্দিক ফাঁকা কেন? একে কে বলেছে বাড়ি? এটা হলো যাযাবরের বাড়ি। মনে কষ্ট দিন না, আমার কিছু আসে যায় না। যাযাবর কে? ওই যে ট্রেন স্টেশনের আশেপাশে থাকে, যে কিছুদিন থাকার পরে এলাকায় পেশাব পায়খানা করার পরে চলে যায়, আবার কোনো জায়গায় থাকে। ওরাও মুসলমান, ওরা যাযাবর। আমরাও কি তাই? অবশ্যই তাই। কিভাবে? এই যে ওরও বাড়ির চতুর্দিক নাই, আপনারও বাড়ির চতুর্দিক নাই। এ তো সাতক্ষীরার মতো। আপনারা এইসব সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। আপনি যেখানে বসবাস করছেন বউ বেটি নিয়ে, তো আমি সালাম দেবো কোথায়? আপনি কিভাবে ঢোকেন বাড়িতে? দরজাই যে নাই।
আপনি সালাম দিবেন না, কোথায় সালাম দিবেন? দরজায় নাই। সবচেয়ে গরিব মানুষ আবু হুরায়রা। সবচেয়ে গরিব মানুষ কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলছেন, আল্লাহর নবী, আমার মা আপনাকে খুব গালি দেয়, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো আল্লাহর নবী। তো আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা হাদে উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। আবু হুরায়রার মা এখন ইসলাম গ্রহণ করবে। আবু হুরায়রা বাড়িতে যাচ্ছে, দেখলে দরজা বন্ধ। কান লাগিয়ে শুনছিল ওর মা পানি দিয়ে গোসল করছে, দরজা বন্ধ। খোলার সাথে সাথে দেখে মায়ের মাথায় কাপড় নাই। মায়ের সাথে ছেলের মুখামুখি। মা বলছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেল। আমি এখন এই কথা বলিনি, আমি বলছি সবচেয়ে গরিব মানুষের কি আছে? বুঝতে পারলেন না? দরজা আছে, ঢুকতে পারলেন না তো, ভিতরে তো যেতে পারলো না, বুঝা গেল না মনে হয় কথা। দেখছে যে দরজা বন্ধ। আবু হুরায়রা বাড়িতে আসলো, দেখছে দরজা বন্ধ। দরজার ওখানে কান লাগিয়ে শুনছে ওর মা মনে হয় গোসল করছে, এরকম পানির শব্দ শুনতে পাচ্ছে। হঠাৎ করে মা দরজা খুলে দিচ্ছে, দেখি মায়ের মাথায় কাপড় নাই। সব বিবরণ আবু হুরায়রা নিজে দিচ্ছে। তো দরজায় থেমে গেল মানে কি বুঝালাম বলেন তো দেখি? বাহির দরজা আছে। তা আমি যে মুসলমান, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমরা নীলফামারী ডিমলাতে বসবাস করি 500 বছর থেকে। আমরা 500 বছর থেকে মানে খাঁটি পাক্কা আহলে হাদিস। তারপরে বাড়ি এরকম হলো, এবার আহলে হাদিস, আহলে হাদিস মানে এরকম। জি, এই ছেলে, এই তোমার মায়ের জন্য চারটে জিনিস জরুরি। এক, মাকে বিদ্যে শিখাতে হবে। দুই, শিষ্টাচার শিখাতে হবে। তিন, মেয়েকে সাজগোজ করে রাখতে হবে। চার, পাহারা দিতে হবে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? নখ কেটে দিতে হবে। শিষ্টাচার কি জিনিস? নেইল পালিশ দেওয়া যাবে না। কি দিতে হবে? মেহেদি দিতে হবে। শিষ্টাচার কি জিনিস? কপালে টিপ দেওয়া যাবে না। কেন যাবে না? হিন্দু মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি, তার একটা পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে মেয়েটাকে বিবাহ করবেই। জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। তো টিপ প্রথা কোথা থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এসেছে। আমার মেয়ে কপালে টিপ দিতে পারে না, তো তোমার বোন টিপ দিল কেন? তোমার ওটা সৎ মা এই জন্য, ওটা তোমার খালা এই জন্য। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমি এখানে কথা রেখে দিলাম, আপনি এই পরিবারের পাহারাদার। এই মেয়ে, তোমার মা এই পরিবারের পাহারাদার। তোমার মা যদি পাহারা না দেয় পরিবার ক্ষতিগ্রস্ত, ধ্বংস হবে, কথাই ঠিক। শুনুন, আব্দুল্লাহর একটা বক্তব্যে আপনি শুনতে পাবেন, টাকাকে যদি নিজ গতিতে চলতে দেয় মানুষ, তাহলে মানুষ সমাজে শান্তি পাবে। আর টাকাকে যদি নিজ গতিতে চলতে না দেয়, তাহলে মানুষ বিপদে পড়বে, মানুষ ভিক্ষুক হয়ে যাবে। টাকার নিজ গতি কি? টাকার নিজ গতি হলো বিনিময়ে ব্যবহার হবে টাকা। আমি একটা টিস্যু বক্স নিলাম, বিনিময়ে কি দিলাম? টাকা। এটা হলো টাকার নিজস্ব গতি। এছাড়া টাকার নিজস্ব গতি বলো তো কি? বিনিময়ে ব্যবহার হবে। আমি 1 কেজি বেগুন নিলাম, কি দিব? টাকা দিব। তাহলে টাকা কিসে ব্যবহার হলো? বিনিময়ে ব্যবহার হলো। কেউ যদি টাকা দিয়ে টাকা নেয়, তখন আর টাকা বিনিময়ে ব্যবহার হলো না, তখন তারা টাকার উপরে জুলুম করলো। মানুষ যদি মুদ্রার উপরে জুলুম করে, টাকার উপরে, তাহলে মানুষ বিপদে পড়বে, এ কথাই ঠিক। আবার মনে রাখতে হবে, টাকার নিজ গতিতে চলতে দেওয়া মানে কি? টাকাকে বিনিময়ে ব্যবহার করতে হবে। আর টাকা দিয়ে যদি কেউ টাকা নেয়, তাহলে টাকাকে বিনিময়ে ব্যবহার করা হলো না, টাকার উপরে জুলুম করা হলো, তখন মানুষ বিপদে পড়বেই, এটা মনে রাখবেন। এই ছেলে, কথা খেয়াল করো না কেন? বলো তো, টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। 1 কেজি মূলা কিনলাম, বেগুন কিনলাম, বিনিময়ে কি দিব? টাকা। যখন টাকা দিয়ে টাকা নিব, তখন কি বিনিময় হলো? হলো না। তার নাম সুদ, তার নাম সুদ। তখন জনগণ বিপদে পড়বে, এই কথা মনে রাখতে হবে। এই ছেলে, কি মনে রাখবা? টাকাকে নিজস্ব গতিতে চলতে দিতে হবে। সেটা কি? তাকে বিনিময়ে ব্যবহার করতে হবে। তাকে নিজস্ব গতিতে চলতে না দিলে মানুষ বিপদে পড়বে, মানুষ নিঃস্ব হয়ে যাবে। সেটাই হলো টাকা দিয়ে টাকা ব্যবহার করা। মানুষেরা বলেছিল ইহুদি খ্রিস্টানের অকলু ইন্নামাল বাইউ মিসলু রিবা, সুদ হলো ব্যবসার মতো, সুদ হলো ব্যবসার মতো। সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে। তখন আল্লাহ তাআলা বলছেন, ভুল বলেছ, আহাল্লাহুল বাইউ হাররামার রিবা, আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম ঘোষণা করেছেন আর ব্যবসাকে চিরদিনের জন্য হালাল ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ব্যবসা চিরদিনের জন্য হালাল আর সুদ চিরদিনের জন্য হারাম। আরো মনে রাখবেন, আল্লাহ নবী বলেন, আত্তাজারা সাদিকুনা ইয়াউমাল কিয়ামা ওয়া সুদা সিদ্দিকুল আম্বিয়া, সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে। সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে। সুদখোরেরা নবীদের সাথে জান্নাতে থাকবে?
আবার বলছেন, আর তেজারত মাল কিদওয়াল হালাফ, ব্যবসা করলে অনেক সময় মিথ্যা কথা চলে আসে, অনেক সময় অজান্তে কসম চলে আসে। আল্লাহর কসম, এটা আমার 20 টাকাতে নেওয়া আছে, মানে ওই যে কসম করবে এটা তার মনে ছিল না, চট করে বলেছে আল্লাহর কসম। তখন আল্লাহ রসুল বলছেন ফাসুবহু বিসাদকা, দান খায়রাত এটা মিটিয়ে দাও, এটা দান খায়রাতে মিটিয়ে দাও। সাবধান, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা আযাফা মুজাফা, দ্বিগুণ শতগুণ হারে সুদ খায় না। এবার আল্লাহ পরহেজগার মানুষকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ দারু মা বাকি মিনার রিবা, ও পৃথিবীর পরহেজগার মানুষ, তোমরা সুদ ছেড়ে দাও, তোমরা সুদ ছেড়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সুদ খায় তার উপরে অভিশাপ, যে সুদ নেয় তার উপরে অভিশাপ, যে সুদের সাক্ষী থাকে তার উপরে অভিশাপ, যে সুদের অঙ্ক কষে তার উপরে অভিশাপ। সবাই সমান। সুদ খায় যে ও যত পাপী, সুদ দেয় যে সেও তত পাপী, সুদের সাক্ষী থাকে যে সেও তত পাপী, সুদের অঙ্ক কষে যে সেও তত পাপী। বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত। বাংলাদেশের মাটিতে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদ মুক্ত। এই ছেলে, প্রয়োজনে ভিক্ষা করে খাবো। ভিক্ষা করে খাবো কেন? দিন মজুরি করে খাবো। সারাদিন কাজ করব, 500 টাকা পাবো, সুন্দর করে সালাত আদায় করে ঘুমিয়ে যাব, কোনো চিন্তা নাই। পরের দিন আবার কাজে যাব, 500 টাকা পাবো, চাল ডাল কিনবো, আহাল পরিবার নিয়ে খাবো, হিসাব লাগে না, কিতাব লাগে না, কিছুই লাগে না, মরবো সব শেষ, কোনো ঝামেলা নেই। দিন মজুরি করে খাবো, প্রয়োজনে দিন মজুরি করে খাবো, সুদের সাথে সম্পৃক্ত হতে রাজি নই। সুদ চিরদিনের জন্য হারাম। কুল্লু লাহাবিল আমানাত মিনাস সুহাদ কানাত নারা আওলা বিহি, যে শরীর হারাম উপায়ে বাড়ে সুদের টাকাতে, ও জাহান্নামে যাবে। সুদের টাকাতে যে শরীর বাড়ে, ছেলে মেয়ে লালন পালন হয়, ও জাহান্নামে যাবে। ব্যাংকে চাকরি করে, লোন নিয়ে বাড়ি করেছে পাঁচতলা, ছেলে মেয়ে খুশিতে আছে। 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সুদের পাপের 17টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। একটু এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন, আমি সুদের একটা বাক্য পেশ করব, মর্মে একটা লম্বা হাদিস পেশ করছি, এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন। এই ছেলে, বসো। আপনি আমার দিকে চেয়ে না থাকলে আপনি ধরতে পারবেন না। আমি আরবি না বলে শুধু বাংলা শোনাচ্ছি, হাদিস বুখারী। এক খেলে চেয়ে থাকবেন, এক জায়গাতে সুদের আলোচনা আসবে। আল্লাহর নবী ফজরের সলাতের পরে সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন, তোমরা কি রাতে স্বপ্নে কিছু দেখেছ? কেউ যদি কোনো কিছু স্বপ্নে দেখত তো আল্লাহর নবীর সামনে বলতো, তখন আল্লাহর নবী তাবির করে দিতেন। তো একদিন আল্লাহর নবী সকালে বলছেন, সঙ্গী সাথী, আজ কি স্বপ্নে কিছু দেখেছ? জি না, আমরা কিছু দেখিনি। তা আল্লাহ রসুল বলছেন, আরে শোনো শোনো, আমি আজকে রাত্রে স্বপ্নে দেখলাম যে দুইজন মানুষ এসে আমার দুই হাত ধরলো, দুই হাত ধরে আমাকে টেনে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছে। যেতে যেতে দেখি একটা লোক দাঁড়িয়ে আছে আর একটা লোক বসে আছে। যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে। লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিকে ঢোকাচ্ছে, চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। আবার লাঠিটা বের করে বাম দিকে লাগাচ্ছে, চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। যেতে না যেতেই দেখি মুখের ডান দিক ঠিক হয়ে গেছে, আবার লাগাচ্ছে। আমি বললাম, একই দৃশ্য। তারা দুজন বললেন চলতে থাকেন। আমি আর কিছু না বলে চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, হাতে একটা পাথর আছে, মারছে তার মাথার ওপরে, মাথাটা একবারে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। ও পাথরটা আনতে যাচ্ছে, আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে, আবার মারছে, আবার ভেঙে যাচ্ছে। আমি বললাম, একই দৃশ্য। তারা দুইজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা গর্ত, চুলার মতো, ওপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত, ভিতরে আগুন জ্বলছে, ধাঁধা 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 করে জ্বলে উঠছে। তো ওর ভিতরে যা আছে মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে। আবার যখন কমছে তখন সব ভিতরে চলে যাচ্ছে। দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে, ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে নামছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে নামছে। জমা ধরে আছে পুরুষ নারী, ওদের গায়ে কোনো কাপড় নেই, আগুনের ভিতরে এভাবে জ্বলছে। আমি বললাম, এ কি? তারা দুজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। দেখি একটা রক্তের নদী, নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে। তো যে লোকটা পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে। লোকটা যেটা রক্তের মাঝামাঝিতে আছে ও উঠার চেষ্টা করছে, যতবার উঠে আসছে ততবার মুখের ওপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, একই দৃশ্য। তারা দুইজন বললেন চলতে থাকেন।
আমি কিছু না বলে চলতে থাকলাম। আস্তে আস্তে দেখি একটা বাগান, সবুজ বাগান, অনেক বড় বাগান। দেখি একটা অনেক বড় গাছ, গাছের পাশে দেখি একটা বৃদ্ধ মানুষ বসে আছে। দেখি সামনে অনেকগুলি ছেলে, পাশে দেখি একটা লোক আছে, ওর হাতে একটা লোহার লাঠি আছে। দেখি ও আগুনকে এইভাবে উত্তেজিত করছে, আগুনকে খেপিয়ে তুলছে। এরপরে ওরা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল। দেখি একটা সুন্দর ঘর গাছের উপরে, সেই ঘরে আমাকে ঢুকিয়ে দিল। আল্লাহু সামাদ লাম আরা আহসানা কাত্ত, আমার জীবনে আমি এত সুন্দর ঘর কোনোদিন দেখিনি। সেখানে আছে যুবক, যুবতী, বাচ্চা ছেলে, পুরুষ, বৃদ্ধ, সব মানুষ আছে। ওরা আমাকে বের করে নিল, ওপরে নিয়ে গেল আর একটা ঘরে। আল্লাহ সামাদ, পরের ঘরটা আগের ঘরের চেয়ে আরো অনেক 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 সুন্দর। সেখানে আছে যুবক, সেখানে আছে বৃদ্ধ মানুষ। আমি বললাম, এই শোনো, এতক্ষণ যা দেখলাম বলে দাও, কি দেখলাম? হ্যাঁ বলে দিব, শোনেন। এই ছেলে শোনো, যারা দিনী বোন আছেন একটু খেয়াল করেন, তোমরা খুব প্রস্তুতি নাও, মুরব্বী আপনারা খুব প্রস্তুতি নেন, এখন বিবরণ হবে এগুলো কি। ওই যে আপনি দেখলেন যার মুখের ডান দিকে লোহা ঢুকিয়ে মুখটা চিরে ফেলা হচ্ছে, ও রাজুলুন কাযযাব, মিথ্যা কথা বলতো। ইফালু বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, মিথ্যার কারণে তার এই শাস্তি দেওয়া হচ্ছে, বিচারের দিন পর্যন্ত এই শাস্তি চলবে। যার মুখ লোহার লাঠি দিয়ে চিরে ফেলা হচ্ছে, ও কি করতো? মিথ্যা বলতো। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি মজাক করে না হোক, মজাক করে হলেও মিথ্যে না বলে, কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে, আমি মোহাম্মদ তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। মজাক করে হলে মিথ্যা বলবে না। মজাক করে কি জিনিস? এই আমার যেখানে কলমটা ছিল কে নিয়েছে রে? আমি দেখিনি। আর কে যে নিল কলমটা, এখানেই তো ছিল একটু, আমি কলমটা নিয়েছিলাম, আমি দেখছিলাম যে দেখি আপনি কি করেন কি বলেন। এর নাম মজাক করা, স্বাভাবিক ব্যাপারে। তা আল্লাহ নবী বলছেন যে মজাক করেও যদি কেউ মিথ্যা না বলে, আমি মোহাম্মদ তাকে কি নিয়ে দিব? জান্নাতে একটা ঘর নিয়ে দিব। আলোচনা পাবা উপদেশ বই, আর আলোচনার নাম হলো সত্য মিথ্যে, সেখানে ওই হাদিস আছে। এরপরে যে আপনি দেখলেন যে লোকটার মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, উনি হচ্ছেন মাওলানা মানুষ, আলেম মানুষ। উনি রাতে তাহাজ্জুদ পড়েননি, কোরআন পড়েননি, দিনে কোরআন অনুযায়ী আমল করেননি, সেই জন্য তার মাথাকে ফাটিয়ে দেওয়া হচ্ছে। মাওলানা মানুষ, মাওলানা মানুষকে সম্মান করতে হবে, এ কথাই ঠিক। কেন?
আল্লাহ নবী বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা নবীগণের উত্তরাধিকারী, ওরা নবীগণের কাজ করে, তাদের সম্মান করতে হবে, এই কথাই ঠিক। তবে তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে, এই কথাও ঠিক। কেন? ওই যে আল্লাহ নবী বলেছেন জাহান্নাম উদ্বোধন হবে কাকে দিয়ে? মাওলানা সাহেবকে দিয়ে। হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কার? মাওলানা সাহেবের। অন্য এক হাদিসে আছে যে মাওলানা সাহেবের জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। কেন? উনি বক্তব্য দিতেন, ওই অনুপাতে আমল করতেন না, সেই জন্য জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। মাওলানা মানুষ কত বড় বিপদে আছো নিজেই জানে না। শোনো, এই ছেলে দেখো, এদিকে দেখো, দেখো তো এখানে আছে নাকি? এই যে দেখো না, বানানো দোয়া, এক পৃষ্ঠে বানানো দোয়া। এগুলো কোন ছাপায়াতে দেওয়া নেই, হয়তোবা প্রথম দিক কোথাও আছে। এক পৃষ্ঠে বানানো দোয়া দেওয়া আছে, ওইটা মাওলানা সাহেব করেছে। মানুষে বানিয়ে কোরআন মাজিদের গায়ে দোয়া লিখে দিয়েছে, এটা মাওলানা মানুষ। তারপরে যে আপনি দেখলেন পুরুষ নারী উলঙ্গ অবস্থায় ধাঁধা ধাঁধা করে জ্বলছে, উপরে চলে যাচ্ছে, জমা ধরে আছে, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারিণী। মনে রাখবেন, জেনা মহাপাপ। অবিবাহ অবস্থায় জেনা করলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে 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 ফেলতে হবে, এটাই চূড়ান্ত হিসাব। জেনাই একটা পাপ, বেঁচে থাকার অন্তত সুযোগ নেই। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। কান্নাকাটি করে তোবা করলে তা পাপ ক্ষমা হবে, সেটা ভিন্ন কথা। এই ছেলে, ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, জমা ধরে আছে, নিচে নেমে আসছে। এরা কারা? ব্যভিচার, ব্যভিচারিণী। আল্লাহ নবী বলছেন, তারা দুইজন আমাকে নিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁপে বিশাল বিশাল হয়ে আছে, 30 হাত 40 হাত মোটা হয়ে আছে, গন্ধ টিকা যায় না, এত গন্ধ, মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন গণশৌচাগার, মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন গণশৌচাগার, এত গন্ধ, ফুলে আছে, ফেঁপে আছে। আমি বললাম, জিব্রাইল, এরা কারা? ছি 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 ছি, এত কেন গন্ধ, এত কেন মোটা, এত কেন দুর্গন্ধ, এত কেন মোটা? তখন জিব্রাইল বলছেন, আল্লাহর নবী, অহমুজ জোনাতা জাওয়ানি, এরা হলো ব্যভিচার, ব্যভিচারিণী। আল্লাহ নবী আবার বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ব্যভিচার মহিলার, ব্যভিচারিণী মহিলার লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না।
এক জমা ধরে আছে উলঙ্গ অবস্থায়, এরা কারা? ব্যভিচার ব্যভিচারিণী, জেনাকার জেনাকারিনী। আরেকটা ফুলে ফেঁফে মোটা হয়ে আছে, দুর্গন্ধে টিকা যায় না, এরা কারা? জেনাকার জেনাকারিনী, ব্যভিচার ব্যভিচারিণী। কেউ জানতে না পারলে আল্লাহ জানে। তুমি আজকে জেনা ছেড়ে দাও, তওবা করো, জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি নিজের প্রবৃত্তিকে ত্যাগ করতে পারে, অশ্লীল কাজকে ত্যাগ করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। তুমি তওবা করো, কান্নাকাটি করো, জিন্দেগিতে তুমি আর মেয়ের সাথে মোবাইলে কথা বলো না। এখান থেকে উঠার পূর্বে যত মেয়ের নাম্বার আছে তুমি মিটিয়ে দে উঠবা এখান থেকে। তওবা করে উঠে, বক্তব্যের সাথে মুনাফেকি করো না। তুমি বোকা ছেলে, যে মেয়ের সাথে তুমি কথা বলো ওই মেয়ের সাথে আরো হাজারো পুরুষ কথা বলে। তুমি একটা ঘৃণিত পুরুষ, তোমার লজ্জা হয় না, তোমার শরম হয় না, তোমার হায়া হয় না, তোমার ইতস্তবোধ হয় না যে আর একজনের সাথে জেনায় জড়িয়ে পড়ে তুমি তার সাথে কথা বলো? এই বোকা মেয়ে, তোমাকে বলছি, তুমি জাতিকে ধ্বংস করেছো, তোমার বাপকে ধ্বংস করেছো, তোমার বংশকে ধ্বংস করেছো, তুমি সমাজকে নষ্ট করেছো। বোকা মেয়ে, তুমি যেই ছেলের সাথে কথা বলো ওই ছেলে আরো হাজারো মেয়ের সাথে কথা বলে। আল্লাহর নবী বলছেন, একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো পুরুষ নারীর সাথে, একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো নারীর সাথে। এটা হারাজুনা তাহারো জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না।